আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই গুরুত্বপূর্ণ নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল update পেতে চান, অর্থাৎ আপনাদের তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত সকল প্রকার সকল update পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি এবং আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার হাজিরাপত্র ওএমআর প্রস্তুত উত্তরপত্র প্রস্তুত ও প্রেরণের সংশোধিত নির্দেশনাবলী প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এই নোটিশটির মাধ্যমে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আপনাদের হাজিরাপত্র, ওএমআর, উত্তরপত্র প্রস্তুত ও প্রেরণের নির্দেশনাবলী দেওয়া হয়েছে। তাহলে কিন্তু বোঝাই যাচ্ছে আপনাদের পরীক্ষার সকল কার্যক্রম প্রায় শেষ। আপনাদের পরীক্ষা কিন্তু চব্বিশ এপ্রিল থেকেই শুরু হতে যাচ্ছে। তাহলে আপনাদের পরীক্ষার প্রস্তুতি কেমন? এখন থেকেই কিন্তু পরীক্ষার প্রস্তুতি জোরালোভাবে নিতে হবে, বারবার রিভিশন দিতে হবে। কোনোভাবেই কিন্তু আর সময় ওয়েস্ট করা যাবে না। দিন কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা পড়তেই হবে। দশ থেকে বারো ঘন্টা যদি এখন আপনারা না পড়েন তাহলে কিন্তু ক্ষতিটা আপনাদেরই হবে। তো দেখুন, এই যে ওএমআর ফর্ম ছিঁড়া প্রস্তুত প্রেরণ, এই যে বিশেষ করে আপনারা যদি দেখেন প্রথমে অনেকেই আছি যে আমরা আমাদের খাতাটা চেক না করেই লেখা শুরু করে দিই। সো সেক্ষেত্রে যা দেখেন ওএমআর ছিঁড়া অথবা ভিতরে পেজ ছিঁড়া, এই সকল বিষয় কিন্তু একটু লক্ষ্য করে তারপরে কিন্তু পরীক্ষা দেওয়ার লেখা শুরু করবেন। একবার আপনি পূরণ করে ফেললেন বা হচ্ছে দেখলো দেখা গেল যে আপনি পরে গিয়ে কিন্তু প্রবলেমে পড়বেন। কিন্তু আপনি যদি এই বিষয়টা আগেই লক্ষ্য করেন যে আপনার ওএমআর ছিঁড়া রয়েছে বা খাতা ছিঁড়া রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি শিক্ষককে বললে হয়তো বা যদি কেউ পরীক্ষার হলে অনুপস্থিত থাকে সেক্ষেত্রে তার খাতাটা আপনাকে দিতে পারে। তাই আপনাদেরকে বলবো আপনারা প্রথমেই কিন্তু লেখা শুরু করবেন না, একবার হলে একটু চেক করে নেবেন যে খাতা ছিঁড়া আছে কিনা। তো আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা যেহেতু তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, সো আপনাদের হাতে কিছুটা সময় রয়েছে, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু আপনারা হাতে অনেকটা সময় পাবেন আপনারা নিবন্ধন পরীক্ষার প্রস্তুত হওয়ার জন্য। তো আপনাদেরকে বলবো মাত্র একশত নিরানব্বই টাকায় কিন্তু আমাদের এক্সাম ব্যাচে ভর্তি চলছে। এছাড়াও বারোশত পঞ্চাশ টাকায় পূর্ণাঙ্গ উনিশতম শিক্ষক নিবন্ধন ও প্রাইমারি পরীক্ষা ব্যাচে ভর্তি চলছে। তাই আপনারা যারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সকল সাবজেক্টের জন্য একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতির যে হ্যান্ডনোট রয়েছে সেই হ্যান্ডনোটটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের এ লিস্ট অফ মানে অর্থাৎ পঞ্চাশ জন ইংলিশ রাইটারের একটা চার্ট রয়েছে, যেখানে আপনি আপনার দেওয়ালে রাখলেই কিন্তু প্রতিনিয়ত দেখতে পারবেন। আপনাদের কাছে কিন্তু এই যে পঞ্চাশ জন রাইটার, বিশেষ করে ইংরেজি রাইটারদের জীবনী কিন্তু মনে রাখা, তাদের লেখনী কিন্তু মনে রাখা খুব খুব কঠিন। সো এটা কিন্তু সবসময় চোখের সামনে থাকলে আপনাদের নিকট অনেক সহজ হয়ে যাবে। যাই হোক, ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই আমাদের নিকট যোগাযোগ করবেন শুধুমাত্র আমাদের এই একটি নাম্বারে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আর ভিডিওটি কিন্তু সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।